নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরকে ভিন্ন প্রতিষ্ঠানের সাথে একীভূত করার উদ্যোগ বন্ধ করা, জাতীয় নার্সিং কমিশন গঠন, উচ্চতর পদে ভূতাপেক্ষ পদোন্নতি ও সুপার নিউমেরারি পদোন্নতি সহ আট দফা দাবিতে লালমনিরহাটে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে।
নার্সিং সমাজ জেগেছে, লেগেছে।
বৃহস্পতিবার সকালে বাংলাদেশ নার্সেস অ্যাসোসিয়েশন ও বাংলাদেশ মিডওয়াইফারি সোসাইটির উদ্যোগে জেলা শহরের গুরুত্বপূর্ণ সড়কে এসব কর্মসূচি পালন করা হয়। কর্মসূচিতে নার্স ও শিক্ষার্থীরা অংশ নিয়ে অবিলম্বে তাদের দাবিগুলো বাস্তবায়নের আহ্বান জানান। সমাবেশে বক্তারা বলেন, নার্সদের পেশাগত উন্নয়ন, পদোন্নতি কাঠামো ও প্রশাসনিক স্বীকৃতি নিশ্চিত না হলে স্বাস্থ্যসেবা ব্যবস্থা আরও ঝুঁকির মুখে পড়বে। তারা চলমান আন্দোলন যৌক্তিক দাবি আদায়ের সংগ্রাম উল্লেখ করে দাবি পূরণ না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন। কর্মসূচিতে অংশ নেন সংগঠনের লালমনিরহাট শাখা আহ্বায়ক মোহাম্মদ ইসাক আলী, সদস্য সচিব আমিনা খাতুন সহ সিনিয়র নার্স ও শিক্ষার্থীরা।